নৈহাটিতে গুলি চালানোর ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস নৈহাটি রাজেন্দ্রপুর এলাকায় সোমবার রাতে পানশালায় গন্ডগোলের জেরে গুলি চালানোর অভিযোগ উঠল পানশালার মালিক তন্ময় ঘোষ ওরফে সোনুর বিরুদ্ধে। ঘটনার পর সোমবার গভীর রাতে পানশালার মালিক তন্ময় ঘোষকে রাজেন্দ্রপুর এলাকা থেকে গ্রেপ্তার করে শিবদাসপুর থানার পুলিশ। ধৃতকে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় শিবদাসপুর থানার পুলিশের পক্ষ থেকে। গুলি চলার ঘটনায় আহত হন কাঁচরাপাড়ার বাসিন্দা শৈবাল ঘোষ নামে এক ব্যক্তি। অসংখ্যজনক অবস্থায় তাকে প্রথমে নৈহাটি রাজ্য সরকার হাসপাতাল এবং পরবর্তীকালে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। ঘটনা নিয়ে বলতে কি নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনদ দে জানান, তন্ময় ঘোষ দীর্ঘদিন ধরে অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। সে রাজ্যের বিরোধী দল বিজেপির সঙ্গে জড়িত বলে অভিযোগ করেন বিধায়ক। অপরদিকে এই বিষয় নিয়ে বলতে গিয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য জানান, বিজেপি করলে আগ্নেয়াস্ত্র লাইসেন্স পাওয়া যায়, আমি জানতাম না, এটি সম্পূর্ণ তৃণমূলের সাজানো ঘটনা।
যে কল্যাণী এক্সপ্রেস হয়ে সংলগ্ন একটা বারে গুলি চলেছে, গাড়ি গুলি চালিয়েছে মালিক সোনু অজয় প্রসাদ এর ছেলে অজয় ঘোষের।
হ্যাঁ, শুনলাম। অ্যাকচুয়ালি অত্যন্ত মদ্যপ ছেলেটা, ড্রিঙ্ক করেই থাকে।
কে কে বারের মালিক?
ওই হ্যাঁ,
আচ্ছা,
ড্রিঙ্ক করে সে গুলি চালিয়ে, এবং এর আগেও দু দুবার হয়েছে। জুয়া টুয়া খেলে, জুয়া খেলে হেরে গেলে ও এই সমস্ত করে। এর আগেও দু দুবার ঘটেছে সেই বারের মধ্যে। গত পরশু দিনও এটা হয়েছে। অ্যাকচুয়ালি তার আগের দিন শ্যামনগরে বিজেপির একটা পিকনিক ছিল, সেই পিকনিকে এ নিজে ছিল, এই বারের মালিক, হ্যাঁ সোনু, ও নিজে পিকনিকে ছিল এবং সেখানে দিলীপ ঘোষ এসেছিল সেই পিকনিকে।
কে? খোলো একটু, লোগোটা খোলো, লোগোটা খোলো। আচ্ছা, লোগোটা ধরো না, তোমার হাতে আসবে না।
হ্যাঁ, তাদের মধ্যে অনেক বাকবিতণ্ডা হয়, অনেক কিছু তাদের, সেটা তার দলের ব্যাপার। ওখান থেকেই জানি না কি নিয়ে উৎসাহিত হয়ে এসে রাত্রিবেলা মদ খেয়ে গুলি চালিয়ে দিল।
কে?
এই বারের মালিক যে, সেই গুলি চালিয়ে দিয়েছে, সোনু ঘোষ, তন্ময় ঘোষ।
কি নাম? কি নাম? ভালো নাম? আচ্ছা,
তা আমি, এটা পুলিশের কাজ, পুলিশ ইনভেস্টিগেশন করে তার প্রকৃত যে দোষী তার শাস্তি দিক। এবং এইভাবে কেন আর্মস থাকবে? শুনছি এখন লাইসেন্সপ্রাপ্ত আর্ম আর্মস, তো লাইসেন্সপ্রাপ্ত আর্মস একজন মদ্যপ মানুষের কাছেই বা থাকবে কেন?
তো কোথায় গুলিটা চালিয়েছে?
কোন জায়গায় চালিয়েছে সেটা আমি এই মুহূর্তে ক্লিয়ার নই, তবে যার গুলিটা লেগেছে সে অ্যাপোলো হাসপাতালে ভর্তি হয়েছে গত ভোরবেলায়।
সে কে? সে
সেই বারেরই কোনো একটা ছেলে, নামটা আমি হ্যাঁ নামটা আমি ক্লিয়ার নই, তার নামটা কি।
নাম কি? কর্মচারী।
অ্যাপোলো হাসপাতালে সে ভর্তি আছে। ওইখান থেকেই ওখানকার যে থানা, সেই থানা মারফতই খবরটা এসছে যে এরকম এখানে বুলেট ইনজুরি হয়ে একজন অ্যাডমিশন হয়েছে। তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই ঘটনা এখানটাতে ঘটেছে।
কোথায় গুলি লেগেছে জানেন?
হ্যাঁ, পায়ের লেগেছে, পায়ে গুলিটা লেগেছে।
পায়ে গুলি। দাদা, প্রকাশ্য দিবালোকে এইভাবে গুলি চালানো, এটা মানে বারের ভিতরে গুলি
না, এটা দিবালোকে নয়, এটা নৈশলোকে হয়েছে, রাত্রেবেলায় হয়েছে এটা।
রাত্রেবেলা এটা ঘটেছে, নয়শো লোকেই হয়েছে।
নৈশলোকে। আচ্ছা, এই বারে তো অবৈধ কাজকর্ম চলে দীর্ঘদিন ধরে, আপনি জানেন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবৈধ কাজ হয়।
অবৈধ কাজকর্ম চলে। হ্যাঁ, পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? পুলিশকে বলবেন, বলবেন এটা নিয়ে।
আমি পুলিশের সাথে কথা বলছি এটা নিয়ে, যে হ্যাঁ একশো বার একশো বার কথা বলবো।
যারা বারে আসে অন্যান্য ফ্যামিলি নিয়ে, তারা তো নিরাপত্তাহীনতায় ভোগে যদি গুলি লাগবে।
একদম একদম একদম, হ্যাঁ, কেন ওখানে রেস্টুরেন্টও আছে, অনেক পরিবার আছে, সেখানটাতে এইভাবে গোলাগুলি চলবে এটা ঠিক নয়।
হ্যাঁ।
আমি অবশ্যই পুলিশ প্রশাসনের সাথে কথা বলছি এবং হয়েছে, পুলিশ খুব উল্লেখজনকভাবে তাকে গ্রেপ্তার করেছে, দোষীকে গ্রেপ্তার করেছে। আজকে হয়তো তাকে কোর্টে পাঠাবে, সেটা পুলিশ বলতে পারবে। দোষী গ্রেপ্তার হয়েছে, যাই গুলিটা যে চালিয়েছে সে গ্রেপ্তার হয়েছে।
সোনু বারের যে মালিক তার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ এবং নৈহাটির বিধায়ক বলছে যে যিনি গুলি চালিয়েছেন তিনি বিজেপি করেন, কি বলবেন?
আমি আপনাদের মাধ্যমেই শুনলাম গোটা ঘটনাটা এবং আমি ওনার বাইটটাও শুনেছি। উনি বলছেন কালকে নাকি কোন পিকনিক হয়েছে, সেখানে নাকি সে গেছিল হ্যানা ত্যানা। ওই পিকনিকে কি উনি লোক পাঠিয়েছিলেন না নিজে দেখতে গেছিলেন যে উনি ওখানে ছিলেন? একজন ব্যবসায়ী মদ্যপ অবস্থায় কাউকে গুলি করেছেন, সেটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। দ্বিতীয় কথা হচ্ছে উনি যদি বিজেপি করতেন উনি গান লাইসেন্স পেলেন কি করে? আমার বন্ধু সহকর্মী প্রিয়াঙ্গু পান্ডের উপরে লাইফ থ্রেট রয়েছে, তার সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, তাকে সিকিউরিটি দেওয়া হয়নি, তাকে গুলি খাওয়ার জন্য রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছে, পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে। বিজেপি ছেড়ে দিয়ে বিজেপি করে না এরকম কোনো লোক মানে বারের ব্যবসা করছে আর সেটা ওনারা মেনে নিচ্ছেন, এটা তো মানে পশ্চিমবঙ্গে বিরল ঘটনা। তাহলে বলতে হবে ব্যারাকপুরে উৎকৃষ্ট ব্যবসায়ীদের উদাহরণ চলছে যে ব্যারাকপুরে বিজেপি করেও বার চালানো যায়, বন্দুকের লাইসেন্স পাওয়া যায়। তাহলে আমিও একটা অ্যাপ্লাই করি, আমার তো নিজের লাইফ থ্রেট আছে, আমি তাহলে নগরপালের কাছে লাইসেন্সের অ্যাপ্লাই করে দেখি কজনই পাওয়া যায়। শুনুন, যে কোনো দুর্ঘটনা ঘটলে দায় এড়িয়ে যাওয়ার জন্য তৃণমূলের এটা অভ্যেসে দাঁড়িয়েছে। আর উনি নতুন নতুন বিধায়ক যখন পয়েন্ট নেওয়ার জন্য বড়বাবুদের কাছ থেকে অনেক মন্তব্যই করবেন, তা ঠিক আছে, কোনো সমস্যা নেই তাই নিয়ে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা খুব দুর্ভাগ্যজনক। আমি মাননীয় নগরপালের কাছে ওনার নগরপালকে ধন্যবাদ দেবো যে উনি গ্রেপ্তার করেছেন অপরাধীকে, এবং যিনি অসুস্থ হয়েছেন, যিনি গুলি খেয়েছেন, তার দ্রুত আরোগ্য কামনা করি, তার যাতে চিকিৎসার ব্যবস্থা হয়, আর যিনি অপরাধী তার যাতে সঠিক সাজা হয় সেটার দায়িত্ব পুলিশের। পুলিশ নিশ্চয়ই সে নিজের দায়িত্ব পালন করবে।